প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। জীবনের প্রতিটি ক্ষেত্রেই ভিন্ন হচ্ছেন বাধার সম্মুখীন, অনেক চেষ্টা করেও মিলছে না সাফল্য। বিশেষ একটি উপায় করলে যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। জীবনের সমস্যা কাটানো এবং সফল হওয়ার জন্য রাতে শোয়ার আগে বিশেষ একটি জিনিস বালিশের নিচে রাখলে আপনাদের সাফল্য নিশ্চিত। আজকের video থেকে আপনারা জানতে পারবেন কোন একটি জিনিস মাথার নিচে রাখলে অর্থাৎ বালিশের নিচে রাখলে আপনাদের সাফল্যের পথ সুগম হবে, দারিদ্রতা কেটে যাবে এবং সংসারে অশান্তি থেকে মুক্তি পাবেন। চলুন তাহলে একটি কাহিনীর মধ্যে দিয়ে শুরু করা যাক আজকের এই video. একটি গ্রামে হিরু নামে এক ব্যক্তি ছিলেন। তার আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। এ নিয়ে তার স্ত্রীর সাথে তার প্রায় অশান্তি হতো। একদিন হিরুর স্ত্রী বলল, ঘরে তো কিছুই নেই, কি রান্না করব? এই নিয়ে দুজনের মধ্যে বেঁধে গেল তুমুল ঝগড়া। অশান্তির জেরে হিরু বাড়ি থেকে বেরিয়ে এসে একটি গাছের নিচে বসলো। মাথায় হাত হাত কাঁদো কাঁদো মুখে পাশ দিয়ে যাচ্ছিলেন এক সাধু ব্যক্তি। হিরুর এমন অবয়ব দেখে পাশে এসে বললেন, কি হয়েছে বর্ষ? হিরু প্রায় কেঁদেই ফেলল। বলতে লাগলো, আমি একটি কারখানাতে কাজ করতাম। হঠাৎ করে বিশেষ কিছু কারণে কারখানাটি বন্ধ হয়ে যায়। তারপর কাজ খুঁজতে খুঁজতে বেশ কিছুদিন পর এক ব্যবসায়ীর কাছে খুবই স্বল্প টাকার একটি কাজ পাই। মাস দুই হলো সেই কাজটি আর রইল না। আমার ভাগ্যটা খুব খারাপ, এখন আমি মহা সংকটে পড়েছি। সাধু বাবা, কোনোভাবেই কোনো কাজ জোটাতে পারছি না। এ নিয়ে সংসারে স্ত্রীর সাথে অশান্তি লেগেই থাকছে। সাধু বাবা অভয় দিয়ে বললেন, ভেঙে পড়ো না, যে সমস্যা দেন তিনিই সমাধান করেন, ভরসা রাখো তার উপর। আর বললেন, বিশেষ কাউকে উপায়, প্রতিদিন রাতে শ্রীকৃষ্ণের নাম নিয়ে বালিশের তলায় ছোট্ট একটি gita রাখতে। সাধু বাবার কথা মতো হিরু বাজারে গিয়ে একটি ছোট্ট gita কিনে নিয়ে আসে এবং সাধু বাবার কথা মতোই বালিশের তলায় রেখে দিল সেই gita. সপ্তাহখানিক এমন করার পর এক বড় ব্যবসায়ী তাকে ডেকে পাঠালো এবং তাকে তার ব্যবসা দেখাশোনার কাজ দিল এবং খুব তাড়াতাড়ি অর্থ কষ্ট দূর হয়ে গেল তার। এর কয়েক বছর পর হিরু নিজেই একটি ব্যবসা করলো, যা থেকে সে অনেক ধনসম্পত্তি লাভ করলো। একদিন সন্ধ্যায় হঠাৎ তার সাথে ওই সাধু ব্যক্তির পুনরায় সাক্ষাৎ হয়। হিরু তার পা জড়িয়ে ধরে তার আর্থিক উন্নতির কথা জানালো। সাধু ব্যক্তি মৃদু হেসে বললেন, দেখলে তো কৃষ্ণ নামের কি মহিমা, তার নাম নিয়ে মাথায় বালিশের নিচে তার প্রিয় বস্তু, তার মুখ নিঃসৃত জ্ঞান সম্মানিত gita গ্রন্থ রাখলে কত দ্রুত ফল পাওয়া যায়। হিরু বলল, হ্যাঁ বাবা, আপনি একদম ঠিক বলেছেন। আমিও এখন কাউকে কষ্টে থাকতে দেখলে তাকেও এই পরামর্শ দিই, একটি ছোট্ট gita বালিশের নিচে রেখে দিতে। আসলে gita তো কোনো সাধারণ গ্রন্থ নয়, আমাদের জীবনের ধর্ম, কর্ম, প্রেমের পাঠ দিয়ে gita শ্রীমদ্ ভগবদ্ গীতাকে আমাদের জীবনের সবচেয়ে কার্যকারী দর্শন বলে মনে করা হয়। যে ব্যক্তি গীতার উপদেশ মেনে চলেন তার জীবনের আর কোনো সমস্যাই থাকে না। শ্রীকৃষ্ণের জ্ঞান শ্রীমদ্ ভগবদ্গীতার গ্রন্থি তো আছে। গীতা হলো অন্যতম পবিত্র ধর্মগ্রন্থ। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর মুখের তৃতীয় পাণ্ডব অর্জুনকে জীবনের সঠিক পাঠ দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের সেই জ্ঞান সঞ্চিত আছে গীতার পাতায়। আজ এত হাজার বছর পরেও গীতার বাণী আমাদের জীবনের সমান প্রাসঙ্গিক। গীতা হলো একমাত্র শাস্ত্র যা আমাদের জীবনযাপনের পথ দেখায়। চলুন জেনে নেওয়া যায় গীতায় বর্ণিত শ্রীকৃষ্ণের দেয়া কয়েকটি বিশেষ উপদেশ। স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনে আমরা সবাই সঠিক মানুষের দেখা অবশ্যই পাব। সঠিক সময় আসলেও সঠিক মানুষের সাক্ষাৎ পাওয়া যায় বলে জানিয়েছেন শ্রীকৃষ্ণ। সঠিক মানুষের দেখা পেলে আমাদের জীবন অনেকটা এগিয়ে যাবে এবং আমরাও উন্নতি পথে এগিয়ে যেতে পারি। গীতায় বলা আছে যে প্রেম মানে কাউকে পাওয়া নয়, বরং প্রেমের অর্থ হলো কোনো প্রিয় মানুষকে হারিয়ে ফেলা। প্রেম আমাদের আত্মত্যাগ করতে শেখায়। ভালোবাসা আমাদের কোনো কিছু কেড়ে নিতে বা দাবি করতে শেখায় না, বরং ভালোবাসা আমাদের শেখায় কিভাবে নিজের সব কিছু উজাড় করে দিতে হয়। কোনো ব্যক্তির প্রতি অতিরিক্ত অনুরাগ ভালো নয় বলে গীতায় জানিয়েছেন শ্রীকৃষ্ণ। কারণ অতিরিক্ত অনুরাগ আমাদের ক্ষতি করে, কারণ অনুরাগ আমাদের মনে আশার সঞ্চয় করায়, আর এই মাত্রাতিরিক্ত আশায় আমাদের দুঃখের কারণ হয়। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের নিজেদের জীবন সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিজেদের নেওয়া উচিত, কারণ অন্য কারোর কথায় কোনো জরুরি সিদ্ধান্ত নিলে আমাদের পরে অনুতাপ করতে হতে পারে। আমাদের নিজেদের নেওয়া সিদ্ধান্ত যদি
ভুলও হয় তাহলে তা আমাদের অভিজ্ঞতা দেয়। গীতায় বলা আছে যে প্রত্যেক
মানুষের তামসিক জীবনযাপন থেকে দূরে থাকা উচিত, অতিরিক্ত খাওয়া দাওয়া করা নয়,
কারণ অতিরিক্ত খাবার আমাদের মনকে অধৈর্য করে তোলে এবং মনে খারাপ চিন্তা নিয়ে আসে। এর ফলে আমাদের মূল্য লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যায়। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে যদি আপনার সঙ্গে কেউ প্রতারণা করে তাহলে ঈশ্বরের আশীর্বাদ থেকে আপনাকে কেউ বঞ্চিত করতে পারবে না। তাই জীবনে যত সমস্যাই আসুক ঈশ্বরের ওপর থেকে কখনোই বিশ্বাস হারানো যাবে না। বর্তমানে বাঁচতে শেখা উচিত এবং ভবিষ্যতে চিন্তা কখনোই করা উচিত নয়, কারণ যা হওয়ার তাই হবে, যা হয় ভালোর জন্যই হয়। তা অতীত ও ভবিষ্যতের চিন্তা ছেড়ে বর্তমানে বাঁচতে শেখা উচিত। আত্মভাবে থাকার মুক্তি, নাম, পদ, প্রতিষ্ঠা, ধর্ম, স্ত্রী বা পুরুষ আমরা নয়, এই শরীরই আমাদের নয়। অগ্নি, জল, বায়ু, পৃথিবী, আকাশ এগুলি দিয়ে এই শরীর নির্মিত।
শরীরে নির্মিত অবশেষে এই পঞ্চভূতের বিলীন হবে, কিন্তু আত্মা স্থির। আমাদের আত্মা কখনো মরে না। আত্মার জন্ম বা মৃত্যু হয় না। আত্মা ভাবে থাকাই হলো মুক্তি। সমস্ত কিছুই পরিবর্তনশীল। পরিবর্তন সংসারের নিয়ম। এখানে সমস্ত কিছুই পরিবর্তনশীল। তার সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়, মান অপমান ইত্যাদির মধ্যে একটি স্থানে অবস্থিত থেকে জীবন উপভোগ করা উচিত। রাগ শত্রুর সমান। নিজের রাগ নিয়ন্ত্রণ রাখুন। রাগের ফলে ভ্রম সৃষ্টি হয়। এই ভ্রম বুদ্ধিকে বিচলিত করে তোলে। এর ফলে বুদ্ধি নাশ হয়, ব্যক্তি পতনের দিকে অগ্রসর হতে শুরু করে। রাগ, কামনা, বাসনা, ভয় এগুলি হচ্ছে আমাদের পরম শত্রু। ঈশ্বরের প্রতি সমর্পিত থাকুন। নিজেকে ঈশ্বরের চরণে নিবেদন করে দিন। ঈশ্বর আমাদের রক্ষা করবেন এবং আমরা দুঃখ, ভয়, চিন্তা, শোক ও বন্ধন থেকে মুক্তি হতে পারব। দৃষ্টিকোণ শুদ্ধ রাখুন। নিজের দৃষ্টিকোণ শুদ্ধ রাখতে হবে। জ্ঞান ও কর্মকে একরূপে দেখতে হবে। এর ফলে আমাদের দৃষ্টিকোণে পরিবর্তন আসবে। মন শান্ত রাখুন। অশান্ত মনকে শান্ত করার জন্য অভ্যাস ও বৈরাগ্যকে নিজের মনে পাকাপোক্ত স্থান দিন। না হলে অনিয়ন্ত্রণ মন আমাদের শত্রুতে পরিণত হবে। কাজ করার আগে বিচার করুন। আমরা যে কর্মই করি না কেন তার ফল আমাদেরই ভোগ করতে হয়। তাই কর্ম করার আগে বিচার করা উচিত। নিজের কাজ করুন। অন্য কারো কাজ পূর্ণ করার চেয়ে ভালো নিজের কাজ করুন। অপূর্ণ হলেও ব্যক্তিকে নিজের কাজই করা উচিত। মমতাকে জীবিত রাখুন। সকলের প্রতি মমতা, সমস্ত কাজে কুশলতা ও দুঃখরূপী সংসার থেকে বিনয়গী নামই হলো যোগ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। হরে কৃষ্ণ।